বন্ধুরা, তোমরা আমাকে মাত্র দশটা মিনিট টাইম দাও। ওই দশটা মিনিটের মধ্যে আমি তোমাদেরকে shorts video viral করে দেখিয়ে দেব। অনেকদিন আমি শর্টস নিয়ে কোনো ভিডিও বানাই না, তো আজকে আমি তোমাদের জন্য বানাচ্ছি কিভাবে তোমরা দশ মিনিটের মধ্যে তোমাদের শর্টস ভিডিওকে ভাইরাল করে চ্যানেলটাকে মনিটাইজ করবে। কারণ শর্ট ভিডিওকে ভাইরাল করানো রীতিমতো কঠিন ব্যাপার। তো রীতিমতো কঠিন হওয়া সত্ত্বেও তোমরা কিভাবে মাত্র দশ মিনিটের মধ্যে তোমাদের শর্টস ভিডিওকে ভাইরাল করবে এবং সেখান থেকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার তোমরা নিয়ে আসতে পারবে। তো চলো বেশি বকবক না করে আমি দেখো আমার মোবাইল স্ক্রিনটা তোমাদের মাঝে শেয়ার করছি, একদম স্টেপ বাই স্টেপ দেখাবো তোমরা কিভাবে মাত্র দশ মিনিটে তোমাদের শর্ট ভিডিওকে ভাইরাল করাবে। দেখো, ভাইরাল করাতে গেলে কি করতে হবে, তোমাদের শর্ট ভিডিওকে প্রপার নিয়মে ইউটিউবে আপলোড করতে হবে। তোমরা অনেকেই আছো তোমাদের শর্ট ভিডিওকে প্রপারভাবে ইউটিউবে আপলোড করতে পারো না, ওই জন্য তোমাদের ভিডিওতে ভালো ভিউস আসে না, ভাইরাল হওয়া তো দূরের কথা। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা কিভাবে খুব অল্প মানে সময়ের মধ্যে খুব মানে সহজভাবে একদম সিম্পলভাবে তোমাদের শর্ট ভিডিওকে সঠিক নিয়মে ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করবে। তো চলো স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো প্রথমে আমি এখান থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওকে, কারণ আমি ইউটিউব অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু শর্ট ভিডিওকে আপলোড করব। তো প্রথমে আমি ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করলাম। ওপেন করার পর দেখো নিচে প্লাস চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো এই প্লাস চিহ্নে আমরা প্রথম ক্লিক করব। প্লাস চিহ্নে প্রথম ক্লিক করার পর দেখো আমাদের সামনে চারটে কিন্তু অপশন চলে এসেছে। প্রথমে আছে লং ভিডিও, তারপর শর্ট ভিডিও, তারপর লাইভ। ওকে, অনেক কিছু অপশন কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা ভিডিও সেকশনে চলে আসছি। ওকে, আমরা ভিডিও সেকশনে চলে আসছি। ভিডিও সেকশন আসার পর দেখো আমার গ্যালারিতে যে সমস্ত ভিডিওগুলো সেভ করা আছে সেগুলো কিন্তু এখানে শো করছে। তো আমি তোমাদের দেখানোর জন্য এখানে একটা শর্ট ভিডিও জাস্ট আমি এখান থেকে বেছে নিচ্ছি। সাপোজ ধরো এই ছাপ্পান্ন মিনিটের যে ভিডিওটা আমি এটাকে আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো নিচে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখো ওপরে লেখা আছে অ্যাড সাউন্ড, ওপরে লেখা আছে অ্যাড সাউন্ড। ওকে, আর এখানে দেখো মানে লেখার অপশন চলে এসেছে, এটা হচ্ছে ফিল্টারের অপশন। নিচে তোমরা এখান থেকে ভয়েস ওভার করতে পারবে তোমাদের শর্ট ভিডিওতে। তো দেখো প্রথমে তোমাদের বলি, এই যে এখানে অ্যাড সাউন্ড, এই অ্যাড সাউন্ডে আমি ক্লিক করলাম। তোমরা সবসময় মাথায় রাখবে যে মিউজিকটা বর্তমানে ট্রেন্ডিং চলছে সেই মিউজিককে ব্যবহার করার ব্যবহার করলে কি হয়, তোমাদের শর্ট ভিডিওটা ভাইরাল হওয়ার একটা চান্স থেকে যায়। যে মিউজিক এখন বর্তমানে ট্রেন্ডিং চলছে সেই মিউজিককে কিন্তু তোমাদেরকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো সাপোজ আমি তোমাদের একটা মিউজিক এখানে ব্যবহার করে দেখাচ্ছি। আর সবসময় চেষ্টা করবে, এই দেখো উনিশ মিলিয়ন শর্টস, মানে উনিশ মিলিয়ন শর্ট ভিডিওতে এই মিউজিকটা কিন্তু ব্যবহার করা হয়েছে। তার নিচে two point five million shorts, okay, তার নিচে seven point six million short, যেটা সবথেকে বেশি সেই মিউজিকটাকে তোমরা নেওয়ার চেষ্টা করবে। আমি সাপোজ তোমাদের জন্য এই মিউজিকটাকে নেবো, তার জন্য আমি মিউজিকটার উপর জাস্ট একটা ক্লিক করছি। বা দেখো অ্যারো চিহ্ন চলে এসছে, জাস্ট এই অ্যারো চিহ্নতে ক্লিক করছি, তাহলে কিন্তু আমার ভিডিওতে মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে গেল।
আমার ভিডিওতে মিউজিক কিন্তু অ্যাড হয়ে গেল, বুঝতে পারলে? এবার আমাদের কি করতে হবে, তোমরা যদি চাও আমি শর্ট ভিডিওকে ফিল্টার করব, তার জন্য দেখো এই যে ফিল্টার করার অপশন আছে এখানে, এখানে তোমরা ক্লিক করবে, এখান থেকে তোমরা বিভিন্ন ফিল্টার পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তোমরা পছন্দ মতো তোমাদের ফিল্টারকে এখান থেকে চুজ করতে পারবে। চুজ করার পর রাইট চিহ্ন আছে, দেখো রাইট চিহ্ন, এই রাইট চিহ্নে ক্লিক করে দেবে, তাহলে সেই ফিল্টারটা তোমাদের শর্ট ভিডিওতে কিন্তু অ্যাড হয়ে গেল। ওকে, তোমরা যদি চাও আমাদের শর্ট ভিডিওতে আমরা ভয়েস ওভার করব, ঠিক আছে, ভয়েস ওভার করব, তার জন্য অপশন আছে, এই দেখো মাইক্রোফোনের মতো একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে লাল রঙের অপশনটা আছে, জাস্ট এখানে ক্লিক করে তোমরা ভয়েস ওভারটা করবে, ঠিক আছে? সুন্দর করে তোমরা ভয়েস ওভার করবে, যদি চাও ভয়েস ওভার করতে, আর না চাইলে তোমাদের ভিডিওটাকে আলাদা করে সুন্দর করে এডিট করে এখান থেকে ট্রেন্ডিং মিউজিক লাগিয়ে তোমরা আপলোড করতে পারো। ওকে, তো ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেলে রাইট চিহ্ন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবে, তাহলে তোমাদের ভয়েসটা কিন্তু তোমাদের ভিডিওতে চলে আসবে, বুঝতে পারলে? সমস্ত কিছু যখন এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, নিচে নেক্সট অপশন আছে, নেক্সট, এই নেক্সট অপশনে তোমরা ক্লিক করে দেবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখো নতুন একটা ইন্টারফেস কিন্তু চলে এসেছে। এবার মেন মেন কাজগুলো তোমাদের এখানে করতে হবে। সবার প্রথমে কাজ কি না, সবার প্রথমে কাজ হচ্ছে তোমাদের এই জায়গাটাতে একটা সুন্দর টাইটেল লিখতে হবে, টাইটেল আর বেশ কিছু হ্যাশট্যাগ। কি করছি তোমাদের একটু দেখাই। তো সাপোজ আমি এখান থেকে একটা টাইটেল দেবো, আমি তোমাদের দেখানোর জন্য লিখছি, ঠিক আছে? তো প্রথমে আমরা যে একটা টাইটেল দিয়ে নিচ্ছি যে how to, হ্যাঁ how to how to viral viral how to viral V I R viral shorts video shorts video, okay shorts video লিখলাম। তাহলে how to viral short video. এবার কি করব না, এবার আমরা একটা ইমোজি দেবো, একটা আমরা এখান থেকে ইমোজি দেবো। তো একটা পছন্দ মতো কিন্তু ইমোজি দিতে হবে, যা তা ইমোজি দিলে কিন্তু চলবে না। এখান থেকে সেই রকেটের মতো একটা ইমোজি আছে না, ওটা একটা খুঁজে আমি এখান থেকে জাস্ট অ্যাড করব, কারণ যা তা তোমার ইমোজি দিলে কিন্তু চলে না। তোমার টাইটেলের সাথে ইমোজির যেন একটা নির্দিষ্ট ম্যাচিং থাকে। এখানে একটা দেখো রকেটের মতো ইমোজি আছে, আমি দেখেছিলাম, তো ইমোজিটা কোথায় আছে জাস্ট একটু খুঁজে নিই। এই দেখো ইমোজিটা, এই যে ইমোজিটা আমি এটা এখান থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা কি দুটো ইমোজি, এক গাদা ইমোজি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, আমি কিন্তু একটা ইমোজি পোস্ট করে দিলাম। তাহলে টাইটেলটাকে দিলাম না, টাইটেল দিলাম how to viral short video, আর একটা ইমোজি দিলাম। এবার তোমাদের একটা কি দুটো হ্যাশট্যাগ দিতে হবে, একাধিক হ্যাশট্যাগ দিলে কিন্তু চলবে না। আর সবসময় চেষ্টা করবে তোমরা প্রথম যে হ্যাশট্যাগ দেবে সেটা হচ্ছে হ্যাশট্যাগ শর্টস, হ্যাশট্যাগ শর্টস। আর যে শর্ট ভিডিওটা সব থেকে বেশি ইউজ হয়েছে, দেখো ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মানুষ কিন্তু শর্ট ভিডিওর এই হ্যাশট্যাগটা ইউজ করেছে। যে হ্যাশট্যাগটা সব থেকে বেশি রেটিং আছে সেটা তোমরা ইউজ করার চেষ্টা করবে। তার নিচে দেখো আরেকটা হ্যাশট্যাগ আছে, এটা দুশো বাষট্টি মিলিয়ন মানুষ ইউজ করেছে, তার উপরে একটা ওয়ান পয়েন্ট টু বিলিয়ন, আমি ওটাই নিচ্ছি হ্যাশট্যাগ শর্টস। তোমরা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করো না কেন, ঠিক আছে, প্রথম হ্যাশট্যাগ হবে হ্যাশট্যাগ শর্টস, প্রথম হ্যাশট্যাগ হবে হ্যাশট্যাগ শর্টস, কারণ তোমরা শর্ট ভিডিও আপলোড করেছো, প্রথম হ্যাশট্যাগ হ্যাশট্যাগ শর্টস। এবার আমি আর একটা হ্যাশট্যাগ দেবো হ্যাশট্যাগ ভাইরাল, আমি আর একটা হ্যাশট্যাগ দেবো hashtag viral, okay, hashtag viral V I R hashtag viral shorts, okay, hashtag viral shorts. একটা দুটো ইমোজি দিলাম, এই সরি হ্যাশট্যাগ দিলাম। আর একটা আমি তোমার ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দেবো। আমার ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড একটা হ্যাশট্যাগ। আমার ভিডিওটা একটু নেচার টাইপের আছে, আমি একটা গ্রামে একটা পুকুর আছে সেখানে পদ্ম পাতা তুলতে গিয়েছিলাম, ঠিক আছে? তাহলে ভিডিও রিলেটেড একটা আমাকে হ্যাশট্যাগ দিতে হবে। তো hashtag nature, hashtag nature, N E T U, হ্যাঁ, হ্যাশট্যাগ নেচার, হ্যাশট্যাগ নেচার। তাহলে আমি তিনটে হ্যাশট্যাগ দিলাম। প্রথমে একটা টাইটেল দিলাম, টাইটেল দেওয়ার পর একটা ইমোজি দিলাম, তারপর তিনটে হ্যাশট্যাগ দিলাম। এক গাদা হ্যাশট্যাগ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তোমরা কি ভাবো যে এক গাদা হ্যাশট্যাগ দিলে তোমাদের শর্ট ভিডিওতে প্রচুর ভিউজ আসবে? কখনোই আসবে না। তোমাদের শর্ট ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, সে ভিডিওতে তুমি যদি একশোটার বেশিও হ্যাশট্যাগ লাগিয়ে দাও, সে ভিডিওতে একটা দুটো ভিউজ আসবে না, জিরো ভিউজও আসতে পারে, ঠিক আছে? হ্যাশট্যাগ বেশি মানেই যে সে ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে তেমনটা কিন্তু না। তোমাদের শর্ট ভিডিওটাকে সুন্দর করে তোমরা প্রস্তুত করবে, মোবাইল দিয়ে সুন্দর করে তোমরা ভিডিওটাকে ক্যাপচার করবে, সুন্দর করে তোমরা ভিডিওটাকে এডিটিং করবে, তারপর সেই ভিডিওটাকে ঝাঁ চকচকে করে ফোর কে কোয়ালিটিতে, ঠিক আছে, শর্ট ভিডিওটাকে ফোর কে কোয়ালিটিতে তোমরা আপলোড করার চেষ্টা করবে। ফোর কে কোয়ালিটি অনেকে কী করে এইচডি কোয়ালিটিতে শর্ট ভিডিওকে আপলোড করে দেয়, এইচডি কোয়ালিটি বা এইচডি কোয়ালিটি। ইউটিউবে তিনটে কোয়ালিটি হয়, একটা হচ্ছে এইচডি, একটা হচ্ছে এইচডি আর একটা হচ্ছে ফোর কে। তোমরা চেষ্টা করবে লং ভিডিও হোক বা শর্ট ভিডিও, সব সময়তে সব সময়তে ভিডিওকে ফোর কেতে আপলোড করার চেষ্টা করবে, ফোর কে কোয়ালিটি। শর্ট ভিডিওটা যখন মানুষের কাছে পৌঁছাবে, মানুষ যখন দেখবে তোমার শর্ট ভিডিওটা, যেন একদম কাঁচের মতো ঝকঝকে দেখতে লাগে শর্ট ভিডিওটা। যদি ঘোলা ঘোলা দেখতে লাগে সেই ভিডিওতে কখনোই কিন্তু ভালো ভিউজ আসবে না, মানুষ স্কিপ করে অন্যান্য ভিডিওগুলো দেখবে। আর এখন ইউটিউব কিন্তু নিজে লং ভিডিও থেকে শর্ট ভিডিওকে বেশি প্রাধান্য দিচ্ছে। শর্ট ভিডিওকে ভাইরাল করানো কিন্তু খুবই সোজা, যদি একটু ভালোভাবে টেকনিক অ্যাপ্লাই করতে পারো, যদি শর্ট ভিডিওটাকে সুন্দর করে এডিট করে ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করতে পারো, অবশ্যই তোমাদের শর্ট ভিডিওতে কিন্তু একটা পর্যাপ্ত পরিমাণে ভিউজ আসবে, বুঝতে পেরেছো? তাহলে এখানে কি করলাম, আমরা একটা টাইটেল দিলাম how to create how to viral short video, একটা ইমোজি দিলাম, তারপর প্রথমে হ্যাশট্যাগ দিলাম hashtag shorts, then hashtag viral shorts, তারপর ভিডিও রিলেটেড, তোমাদের ভিডিওটা যে রিলেটেড হবে সেই রিলেটেড একটা হ্যাশট্যাগ। তাহলে তিনটে তিনটের মতো হ্যাশট্যাগ দেবে, এক গাদা হ্যাশট্যাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার তোমরা একটু নিচে নামাবে, নিচে নামানোর পর দেখো লেখা আছে ভিজিবিলিটি, লেখা আছে দেখো ভিজিবিলিটি, এই ভিজিবিলিটি অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তিনটে অপশান এসেছে, একটা হচ্ছে পাবলিক, একটা হচ্ছে আনলিস্টেড আর একটা হচ্ছে প্রাইভেট। তোমরা যখন শর্ট ভিডিওকে আপলোডে চাপাবে, সব সময়তে আনলিস্টেড অপশানটায় ক্লিক করে তোমাদের ভিডিওটাকে আপলোডে চাপাবে। সেটা লং ভিডিও হতে পারে, সেটা শর্ট ভিডিও হতে পারে। যখন তোমরা ভিডিওটাকে আপলোডের জন্য চাপাবে, সব সময়তে যেন আনলিস্টেড অপশানটাই ক্লিক করা থাকে, বুঝতে পেরেছো? তারপর ভিডিওটাকে সুন্দর করে সমস্ত সেটিং অন করার পর, টাইটেল, হ্যাশট্যাগ, ডেসক্রিপশন সমস্ত করার পর, তারপর সেটাকে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন থেকে ভিডিওটাকে পাবলিক করতে হবে, বুঝতে পারলাম? তাহলে ভিডিওটাকে আপলোড করার সময় সব সময়তে আনলিস্টেড অপশানটা ক্লিক করে কিন্তু ভিডিওটাকে আপলোড করবে, বুঝতে পারলাম? এবার ব্যাকে আসছি। ব্যাকে আসার পর দেখো নিচে লেখা আছে যে অডিয়েন্স, অডিয়েন্সের উপরে আর একটা অপশান আছে, বলতে ভুলে গেলাম। অডিয়েন্সের উপরে দেখো আর একটা অপশান আছে লোকেশন। লোকেশন, এই লোকেশন অপশানটা কি? দেখো যারা বাংলাতে ভিডিও বানাও, আমার মতো যারা বাংলা ভাষাতে ভিডিও বানাও, তোমরা লোকেশন কি দেবে?
তোমরা লোকেশন দেবে এশিয়া। তো আমি এখান থেকে লিখবো Asia, A S I A, Asia লিখলাম। দেখো এখানে কিন্তু এশিয়া চলে আসবে, একদম উপরে চলে এসেছে এশিয়া। তাহলে লোকেশন দিলাম আমরা এশিয়া। এশিয়া দিলে কি হয়, এশিয়া মহাদেশের মধ্যে যে যে জায়গাতে বাংলা চলে বা যে সমস্ত মানুষরা বাংলা বোঝে তাদের কাছে কিন্তু ইউটিউব তোমার ভিডিওগুলোকে শো করাবে আর ভিউজটা কিন্তু বেশি আসবে। তোমরা লোকেশনটাকে উল্টো পাল্টা করে দাও, কেউ আমি দেখেছি অনেকে কিন্তু তোমরা লোকেশনকে কলকাতা করে দাও, তোমরা লোকেশন ইন্ডিয়া করে দাও, ইন্ডিয়া তাও ঠিক আছে, অনেকে আবার বর্ধমান, অনেকে আবার কলকাতা, ও লোকেশনটাকে উল্টো পাল্টা দিয়ে দেয়। লোকেশনটাকে তোমরা এশিয়া করবে, যারা বাংলাতে ভিডিও করো সবসময় লোকেশনকে তোমরা এশিয়া করবে। এতে এশিয়া মহাদেশের মধ্যে যে যে জায়গাতে বাংলা চলে সেইখানে তোমার ভিডিওগুলোকে ইউটিউব শো করাবে, তোমার ভিডিওতে একটা ভালো পরিমাণে ভিউজ তোমরা পাবে। ওকে, এশিয়া। তারপর তারপর লোকেশনের নিচে আছে দেখো অডিয়েন্স, তোমার লোকেশনের নিচে আরেকটা অপশন আছে অডিয়েন্স। এই অডিয়েন্স অপশনটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ওকে, অডিয়েন্স অপশনটা কি দেখো, দুটো অপশন এসেছে, একটা হচ্ছে yes it made for kids, তার নিচে লেখা আছে no it not made for kids. দেখো প্রথম অপশনটা কাদের জন্য, তোমরা যদি তোমাদের ভিডিওটাকে একদম আঠারো বছরের নিচের বাচ্চা অডিয়েন্সের জন্য তৈরি করো তাহলে তোমরা yes it made for kids করবে। আর তোমরা যদি তোমাদের ভিডিওটাকে সকল প্রকার অডিয়েন্সকে টার্গেট রেখে তৈরি করো, যেমন আমি বানাই, তাহলে নিচের অপশনটা no it's not made for kids. Okay, তোমরা যেন এটাকে ভুল করো না। যদি আঠারো বছরের নিচে বাচ্চাদের জন্য ভিডিও বানাও তাহলে তোমরা প্রথম অপশনটা ক্লিক করবে, আর আঠারো বছরের উপরে সকল প্রকার অডিয়েন্সের জন্য ভিডিও বানালে তোমরা নিচের অপশনটা no it not made for kids. Okay, বুঝতে পারলাম? এখান থেকে ব্যাকে আসছি। ব্যাকে আসার পর দেখো লিখে নিচে লেখা আছে শর্ট রিমিক্সিং, নিচে লেখা আছে shorts remixing. Okay, short remixing এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দুটো অপশন এসেছে, একটা allow video and audio remixing, তার নিচে লেখা আছে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং। তোমরা সবসময়তেই প্রথম অপশনটা ক্লিক করে রাখবে, তোমরা সবসময়তে প্রথম অপশনটা ক্লিক করে রাখবে allow video and audio remixing. বুঝতে পেরেছো? এতে কি হয় দেখো, সাপোজ বুঝাচ্ছি, তুমি একটা শর্ট ভিডিও আপলোড করলে, সেই শর্ট ভিডিওটাতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউস এলো, তখন অন্যান্য অডিয়েন্স তোমার শর্ট ভিডিওটাকে যদি ব্যবহার করতে চায় তারা কিন্তু ব্যবহার করতে পারবে, তোমার ভিডিওটাকে ব্যবহার করতে পারবে, তোমার শর্ট ভিডিওতে তুমি যে মিউজিকটা দিয়েছিলে সেই মিউজিকটাকে ব্যবহার করতে পারবে। এতে কি হয়, তোমার ভিডিওটাই কিন্তু আদার্স ক্রিয়েটারের দ্বারা প্রমোট হচ্ছে, এটা তোমারই কিন্তু লাভ, এটা তোমারই কিন্তু লাভ। সেই জন্য তোমরা প্রথম অপশনটা ক্লিক করবে allow video and audio remixing. বুঝতে পারলে? প্রথম অপশনটা কিন্তু ক্লিক করে রাখবে। এবার তোমাদের নিচে লেখা আছে তো অ্যাড পেড প্রমোশন লেভেল, এই অপশনটাকে ভাই অনেকেই তোমরা অন করে দিয়ে বসে থাকো। এই যে অপশনটা অ্যাড পেড প্রমোশন লেভেল, এটাকে ইয়েসও করা দরকার নেই, নো করা দরকার নেই। বুঝতে পেরেছো? তোমাদের এটা ইয়েস করার দরকার নেই, নো করার দরকার নেই। অনেক ছোট ছোট ক্রিয়েটার যাদের দুশো সাবস্ক্রাইবার, তিনশো সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার, তারা এই অপশনটাকে তোমরা ইয়েস করে দিয়ে বসে থাকো, অ্যাড পেড প্রমোশন লেভেল, এটাকে কিচ্ছু করার দরকার নেই। যেটাকে অন করার কথা সেটাকে অফ করো, যেটা অন অফ করার কথা সেটাকে অন করে দাও, এটাকে কিচ্ছু করার দরকার নেই। বুঝতে পারলে? অ্যাড পেড প্রমোশন লেভেল, এটাকে কিচ্ছু করার দরকার নেই। তার নিচে লেখা আছে দেখো অল্টার্ড কন্টেন্ট, তার নিচে লেখা আছে অল্টার্ড কন্টেন্ট, আর দুটো অপশন এসেছে, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে নো। ইয়েস কারা করবে? তোমার তোমরা যদি তোমাদের শর্ট ভিডিওটাকে এআইকে দিয়ে তৈরি করো, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এআইকে দিয়ে যদি তৈরি করাও তাহলে সেইটা তোমরা ইয়েস করবে, ঠিক আছে? আর তোমরা যদি আমার মতো নিজের ফেস বা নিজের ভয়েস দিয়ে, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে তোমরা যদি শর্ট ভিডিওটাকে প্রস্তুত করো তাহলে তোমরা সবসময় নো করবে। বুঝতে পারলাম?
এআইকে দিয়ে কাজে লাগিয়ে ভিডিও তৈরি করলে ইয়েস, নিজের থেকে ভিডিও তৈরি করলে, নিজের ফোন থেকে তোমরা ভিডিওটাকে শ্যুট করেছো, তারপর তোমাদের ফেস আছে, তোমাদের ভয়েস আছে, তাহলে তোমরা নো করবে। বুঝতে পারলাম? ভুল যেন না হয়, বুঝতে পারলে? তার নিচে লেখা আছে কমেন্ট। এই কমেন্ট সেকশন সবসময় যেন অন থাকে, কমেন্ট সেকশন যেন সবসময় অন থাকে, কমেন্ট যেন কোনো দিন অফ না থাকে। একটা ভিডিওতে যত এনগেজ থাকবে, একটা ভিডিওতে অডিয়েন্স যত লাইক করবে, যত কমেন্ট করবে, সেই ভিডিওটাকে ইউটিউব আরও কিন্তু বুস্ট করবে, আরও চার পাঁচটা অডিয়েন্সের কাছে সে ভিডিওটাকে পুশ করবে, বুঝতে পেরেছো? যত একটা ভিডিওতে লাইক পড়বে, যত একটা ভিডিওতে কমেন্ট পড়বে, ইউটিউবের যে অ্যালগোরিদম সে কি ভাববে এই ভিডিওটার মধ্যে দম আছে, সেই ভিডিওটাকে ইউটিউব আরও চার পাঁচজন মানুষের কাছে কিন্তু পুশ করবে। সুতরাং সবসময় কমেন্ট সেকশন যেন অন থাকে, অফ যেন না থাকে। সমস্ত যখন কমপ্লিট হয়ে যাবে, আর একটা কথা মাথায় রাখবে, সমস্ত কমপ্লিট হয়ে যাওয়ার পর মেন কাজ তোমাদের শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হবে। তোমাদের শর্ট ভিডিওতে যেটা সবথেকে ইন্টারেস্টিং পার্ট, ধরো তোমাদের শর্ট ভিডিওটা হচ্ছে পঞ্চাশ সেকেন্ডের, সেই পঞ্চাশ সেকেন্ডের শর্ট ভিডিওটার মধ্যে যে পয়েন্টটা বা যে পার্টটা সবথেকে বেশি ইন্টারেস্টিং সেটাকে তোমাদের কিন্তু থাম্বনেল হিসাবে লাগাতে হবে। কি করে লাগাবে? দেখো এই যে তোমরা এখানে একটা পেন্সিলের মতো চিহ্ন দেখতে পাচ্ছ, আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি। দেখো এই যে পেন্সিলের মতো চিহ্নটা, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো নিচের টুকরো টুকরো হয়ে অনেক দেখো অপশন চলে এসেছে। তোমরা এই যে নিচের অপশনটা আছে না, এই নিচের অপশনটাকে একটু পাশে সরাবে, পাশে সরি সরি হালকা করে আসবে। তো তোমাদের শর্ট ভিডিওটার মধ্যে যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং পার্ট, আমি সাপোজ ধরো এখানে এই পার্টটাকে রাখছি, এই পার্টটাকে রাখছি, তো আমার এটাই ইন্টারেস্টিং পার্ট বলে মনে হচ্ছে। যখন হয়ে যাবে তো সিলেক্ট করার পর উপরে দেখো রাইট চিহ্ন আছে, রাইট চিহ্নে ক্লিক করে দেবে, ঠিক আছে? তোমাদের শর্ট ভিডিওতে যেটা সবথেকে ইন্টারেস্টিং পার্ট সেটাকে তোমরা থাম্বনেল হিসাবে অ্যাড করে রাখবে। আবার আরও ভালো হয় তোমরা যদি আগে থেকে তোমরা যদি আগে থেকে একটা শর্ট ভিডিও থাম্বনেল প্রস্তুত করে এডিট করার সময়তে, শর্ট ভিডিওটাকে এডিট করার সময়তে একদম প্রথমে বস করাতে হবে থাম্বনেলটা, তারপর তোমাদের শর্ট ভিডিওটাকে বসিয়ে এডিট করতে হবে, বুঝতে পেরেছো? এক্সট্রা করে কিন্তু করা যায়, আমি তোমাদের আর একটা ভিডিও করে দেখিয়ে দেবো যে কীভাবে এক্সট্রা করে তোমরা শর্ট ভিডিওতে লং ভিডিওর মতো থাম্বনেল বসাবে। তাহলে সমস্ত যখন কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে নিচে লেখা আছে আপলোড শর্টস, এই আপলোড শর্টস আর শর্টস অপশনে ক্লিক করলে তোমাদের শর্ট ভিডিওটা কিন্তু আপলোডের জন্য প্রস্তুত। দেখো আমার ভিডিওটা কিন্তু আপলোডের জন্য চাপিয়ে দিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করা। এবার আমাদের কাজ হচ্ছে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন ওপেন করা। ওপেন করার পর তোমরা এখান থেকে কন্টেন্ট লেখা আছে, কন্টেন্ট অপশনে চলে যাবে। কন্টেন্ট অপশনে চলে যাওয়ার পর এখান থেকে দেখো শর্টস, ওকে, ভিউ অল অপশনে ক্লিক করো। ভিউ অল অপশন দেখো, ভিউ অল নয়, নিচে সঙ্গে শর্টস চলেছে, শর্টস। তো এই এইখানে তোমরা আসবে, আসার পর তোমাদের যে টাইটেলটা তোমরা দিয়েছিলে সেম টাইটেলটাকে কপি করে, এই যে টাইটেল, এটা হচ্ছে ভিডিও টাইটেল, ঠিক আছে, এই টাইটেলটাকে কপি করে তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথমেই পোস্ট করে দেবে। যে টাইটেলটা তোমরা ওখানে দিয়েছিলে ভিডিওটাকে আপলোড করার সময় সেম টাইটেলটাকে কপি করে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে। বুঝতে পারলাম? দেখি আমার ভিডিওটা কত পার্সেন্ট আপলোড হয়েছে, তারপর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কত পার্সেন্ট আপলোড হয়েছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি আমি, এই যে ভিডিওটা আমি আপলোড চাপিয়েছি, তোমাদের কি করতে হবে, দেখো উপরে পেন্সিল চিহ্ন দেখতে পাচ্ছ, পেন্সিল চিহ্নে ক্লিক করে দেবে। ক্লিক করার পর ভিডিও টাইটেলটাকে কপি করবে, ভিডিও টাইটেলটাকে কপি করে তোমরা এই যে অ্যাড ডেসক্রিপশন একদম প্রথমে পোস্ট করে দেবে। পোস্ট করে দিলাম। এবার তোমরা ব্যাকে আসবে, ব্যাকে আসার পর দেখো নিচে লেখা আছে যে মোর অপশন, নিচে লেখা আছে মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে অ্যাড ট্যাগস, লং ভিডিওর মতো শর্ট ভিডিওতে অত ট্যাগ বসানোর দরকার নেই, একটা কি দুটো তোমরা হ্যাশট্যাগ ট্যাগ সেকশনে ট্যাগ বস করে দেবে। যেমন প্রথমে শর্টস দেবে, প্রথমে শর্টস শর্টস তারপর দেবে viral shorts. Okay, viral shorts, S H viral short, দু থেকে তিনটে, এক গাদা তোমার ট্যাগ বসানো দরকার নেই, ট্যাগ বসানো বেকার জিনিস, ট্যাগ কিন্তু কোনো কাজে লাগে না। আসল হচ্ছে ভিডিও টাইটেল আর ভিডিও ডিসক্রিপশন। ওকে, আর এখানে লেখা আছে ক্যাটাগরি। এই যে ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। তোমরা যে টাইপের ভিডিও তোমরা আপলোড করো, সেটা লং ভিডিও হোক বা শর্ট ভিডিও, বুঝতে পেরেছো? তোমাদের যে টাইপের তোমরা ভিডিও আপলোড করো ক্যাটাগরিটাকে তোমরা সিলেক্ট করে দেবে। যদি মিউজিক হয় মিউজিক, যদি গেমিং ভিডিও হয় গেমিং ভিডিও, তোমাদের যদি তোমরা মানে কমেডি করো কমেডি, যদি আমার মতো ভিডিও করো তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যে টাইপের ভিডিও হয় ভিডিও করছো সেম টাইপের ক্যাটাগরি তোমরা সিলেক্ট করে দেবে। আর এখানে নিচে লেখা আছে দেখো show how many viewers like, এটাও তোমরা অন করে রাখবে। আর একটা নিচে লেখা আছে অ্যালাউ এমবেডিং, এটাও অন করে রাখবে, বুঝতে পারলে? সমস্ত সেটিং হয়ে যাওয়ার পর ভিডিওটা যখন আপলোড ফাইনালি হয়ে যাবে তারপর ভিডিওটাকে এখান থেকে পাবলিক করে দেবে। পাবলিক কী করে করতে হয় সেটা নিশ্চয়ই জানো, পেন্সিল অপশানে ক্লিক করবে, পেন্সিল অপশানে ক্লিক করার পর ভিজিবিলিটিতে আসবে, ভিজিবিলিটি তোমরা এখান থেকে পাবলিক করে দেবে, পাবলিক করে দেওয়ার পর সেভ করে দেবে। একদম প্রপার নিয়মে নিয়মে কিন্তু তোমাদের শর্ট ভিডিওটা ইউটিউবে আপলোড হয়ে যাবে। তোমরা এইভাবে তোমাদের শর্ট ভিডিওটাকে ইউটিউবে ইউটিউবে আপলোড করে দেখো, যদি ভিউজ না আসে তারপর তোমরা আমার কমেন্ট সেকশনে এসে উল্টো পাল্টা গালিগালাজ করে যাবে যে দাদা তোমরা ভিডিও দেখে আমরা কিছু শিখতে পারিনি বা তুমি যে প্রসেসটা আমাদের দেখিয়েছিলে সেটা কোনো কাজ দেয়নি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর যাদের চ্যানেল রয়েছে তাদের কাছে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এতক্ষণ যে ভিডিওটা বোঝালাম কষ্ট করে পরিশ্রম করে যেন বৃথা না যায়। ওকে, দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।